ব্রাজিলের সকল প্লেয়ারদের জার্সি নাম্বার ফাঁস করেছে সিবিএফ। কে কত নাম্বার জার্সি পরে মাঠে নামবে দেখে নেওয়া যাক। আর কয়েকদিন পর থেকে শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। এর আগে দুটি ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামবে সেলেসাওরা। মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে তারা। আর এই দুটি ম্যাচ সহ কোপা আমেরিকা ব্রাজিলের প্লেয়াররা কে কত নাম্বার জার্সি পরে মাঠে নামবে তা প্রকাশ করা হয়েছে। আসন্ন কোপা আমেরিকা এবং দুটি ফ্রেন্ডলি ম্যাচের জন্য ব্রাজিলের খেলোয়াড়দের জার্সি নাম্বার নির্ধারণ করেছে সিবিএফ। এখানে দেখা যায় ব্রাজিলের বিখ্যাত নয় নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন এনড্রিক। নেইমারের অনুপস্থিতিতে ঐতিহাসিক দশ নম্বর জার্সি পরবেন রদ্রিগো। চলুন দেখে নেওয়া যাক কোপা আমেরিকা এবং দুটি ফ্রেন্ডলি ম্যাচে ব্রাজিলে কে কত নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন। এক নম্বর জার্সিটি পরবেন এলিসন বেকার, দুই নম্বর দানিলো, তিন নম্বর এদার মিলিতাও, চার নম্বর জার্সিটি পরবেন মার্কুইনহোস, পাঁচ নম্বর ব্রুনো গুইমারেজ, ছয় নম্বর ওয়েন্ডেল, সাত নম্বর জার্সিটি পরবেন ভিনিসিয়াস জুনিয়র, আট নম্বর লুকাস পাকুয়েতা, নয় নম্বর এনড্রিক, দশ নম্বর জার্সিটি পরবেন রদ্রিগো গুয়েস, এগারো নম্বর রাফিনহা, বারো নম্বর বেন্তু, তেরো নম্বর জার্সিটি কৌতুর, চোদ্দ নম্বর মাগালহাস, পনেরো নম্বর গোমেজ, ষোলো নম্বর আরানা, সতেরো নম্বর জার্সিটি পরবেন লুকাস বেরালদো, আঠারো নম্বর লুইস, উনিশ নম্বর পেরেইরা, বিশ নম্বর সেভিনহো, একুশ নম্বর জার্সিটি পরবেন ইভানিলসন, বাইশ নম্বর গাব্রিয়েল মার্তিনেল্লির, তেইশ নম্বর জার্সিটি রাফেলের, চব্বিশ নম্বর জার্সিটি পরবেন এডারসন, পঁচিশ নম্বর ব্রেমার এবং ছাব্বিশ নম্বর জার্সিটি পরবেন পেপে। তো এটাই ছিল ব্রাজিলের সকল প্লেয়ারদের জার্সি নম্বর। আপনার কাছে কার জার্সি নম্বরটি সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্টে জানিয়ে দিন।